নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি সজনে ফুলের চচ্চড়ি। সজনে ফুল এখনও বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে, আর ফুলটা এখন কুড়িও আছে, আবার ছোট ছোট ডাঁটাও হয়ে গেছে। তো আমি তো বাজার থেকে নিয়ে এসেছি, যাদের বাড়িতে বাগান আছে তারা গাছ থেকে পেড়ে নিতে পারবেন। আর খুব অল্প সময়ের জন্য বছরের এই সময়টাতেই পাওয়া যায় এই ফুল, তাই চেষ্টা করবেন এই উপকারী জিনিসটা একটুখানি খাদ্য তালিকায় রাখতে। তো আসুন দেখে নিই রেসিপিটা। ফুল তো ভালো করে বেছে আমি ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি, আর এখন কড়াইতে সর্ষের তেল গরম করে ভেজে নিচ্ছি বড়ি। এখানে ছোট ছোট মটর ডালের বড়ি নিয়ে নিয়েছি, আপনারা বিউলির ডালের বড়িও দিতে পারেন বা যে কোনো ডাল একটু ভিজিয়ে রেখে বেটে বড়াও তৈরি করে নিয়ে দিতে পারেন। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওই তেলেই দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক চা চামচ মতো কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু, চৌকো করে কেটে রেখেছি, ছোট ছোট করে কুচি করেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর অল্প লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি মিডিয়াম টু লো হিটে ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু পুরোটাই একটু মিডিয়াম টু লো হিটেই হবে, খুব বেশি আঁচ বাড়িয়ে করা যাবে না। আর দেখুন এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো গ্রেট করা আদা, আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। আদাটা দিয়ে ভালো করে মিশিয়ে আর একটু ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর এখন এই মুহূর্তে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজ বেগুনের অর্ধেকটা, ওই একই রকম চৌকো করে কেটে রেখেছিলাম সেইটা। বেগুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো মটরশুঁটি। এখন বাজারে মটরশুঁটিও প্রচুর পাওয়া যাচ্ছে, সেই জন্য একটু মটরশুঁটিও দিয়ে দিলাম। এই সমস্ত কিছু মিশিয়ে নেব। আর মোটামুটি যখন সবই সেদ্ধ হয়ে যাবে, বেগুনটাও নরম হয়ে এসছে, তখন আমি আগে যে জল ঝরাতে রেখে দিয়েছিলাম সেই ফুলগুলো এর মধ্যে দিয়ে দেবো। ফুলটা যতটা সম্ভব বেশি করেই দেবেন, কারণ আমাদের এইটাই হচ্ছে হিরো ইনগ্রেডিয়েন্ট। তো আমি তো অনেকটা ফুল দিয়ে দিয়েছি, ফুল দিয়ে ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেব। আর আঁচ কিন্তু লোতেই রাখতে হবে।
আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কেননা আমার এই রেসিপিটা ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দের। আশা করি আপনাদেরও সবারই খুব ভালো লাগবে। দিয়ে দিলাম 2 চা চামচ পোস্ত বাটা আর 2 চা চামচ সর্ষে বাটা। পোস্তর পরিমাণটা আর একটু বেশিও দিতে পারেন, ভালোই লাগবে। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। খুব বেশি জল দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে আলু বা বেগুন মটরশুঁটি সবই কিন্তু আমাদের সেদ্ধ হয়েই আছে, সেই জন্যে অল্প জল দিলাম যাতে করে মশলার সাথে সব কিছু ভালোভাবে মিশে যেতে পারে। ঢাকনা দিয়ে লো হিটে 4-5 মিনিট রান্না করে নেব। 4-5 মিনিট বাদে ঢাকনা খুলেছি, দেখুন জল একদম সমস্তই টেনে গেছে, কেননা পোস্ত আছে বলে খুব বেশি সময় এতে লাগে না। আর রান্নাও কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা একটু ভালোই লাগে। যারা পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করতে পারেন। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্যাসটা অফ করে নিয়ে ঢেকে রাখবো 5 মিনিট, তারপরে গরম ভাতে পরিবেশন করব। আপনারা অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.